আইপিএলের রেকর্ড বুক ওলটপালট করে দিয়ে সেঞ্চুরি তুলে নিলেন চোদ্দ বছর বয়সী বৈভব সূর্যবংশী, সেটা আবার মাত্র পঁয়ত্রিশ বলে। ইউসুফ পাঠানকে পেছনে ফেলে ক্রিস গেইলের পাশে নিজের নাম লেখালেন দারুণ প্রতিভাবান এই কিশোর। মাত্র চোদ্দ বছর বত্রিশ দিন বয়সে পুরো ক্রিকেট দুনিয়ায় আলোড়ন তৈরি করলেন বৈভব। তার নামের পাশে যুক্ত হলো একাধিক রেকর্ড, যেগুলো ভবিষ্যতে ভাঙা বেশ কঠিনই হয়ে পড়বে। সোমবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে রাজস্থান রয়্যালসের হয়ে নিজের তৃতীয় ম্যাচ খেলতে নামেন বৈভব। আইপিএলে দল পাওয়ার পর থেকেই এই বিস্ময় কিশোরকে নিয়ে সবার আগ্রহ তুঙ্গে। এবার বৈভব ব্যাট হাতে প্রমাণ করে দিলেন তাকে নিয়ে এত আলোচনা আর এত প্রশংসার যৌক্তিকতা। গুজরাট টাইটান্সের দেয়া দুইশো দশ রানের লক্ষ্য তাড়া করতে নামে রাজস্থান। জেসওয়ালের সাথে ওপেনিংয়ে নামেন বৈভব। দুই প্রান্ত থেকে ছক্কা চারের ঝড় তোলেন তারা। ইনিংসের প্রথম ওভারেই মোহাম্মদ সিরাজকে ছক্কা হাঁকিয়ে বৈভবের ঝড়ো ব্যাটিংয়ের শুরু। চতুর্থ ওভারে অভিজ্ঞ ঈশান্ত শর্মার বলে তিনটি ছক্কা ও দুইটি চার হাঁকান। সব মিলিয়ে পাঁচ বাউন্ডারিতে ঈশান্তর ওই ওভারে আসে আটাশ রান। পরের ওভারে ওয়াশিংটন সুন্দরের তিন বল খেলে দুটি ছক্কা ও একটা চার আসে বৈভবের ব্যাট থেকে। বাউন্ডারি হাঁকিয়ে মাত্র সতেরো বলে পূরণ করেন ফিফটি। করিম জানাতের করা দশম ওভারে ছয়টি বলেই হাঁকান বাউন্ডারি। ওই ওভারে তিনটি ছক্কা ও তিনটি চারে তুলে নেন ত্রিশ রান। এগারোতম ওভারে রশিদ খানকে ছক্কা মেরে সেঞ্চুরি পূরণ করেন তিনি। পার্টনার জেসওয়ালের ফিফটির আগেই সেঞ্চুরি তুলে নেন বৈভব, আর সেটা সম্ভব হয় তার এমন মারকুটে ব্যাটিংয়ের কারণেই। মাত্র পঁয়ত্রিশ বলে বৈভবের করা সেঞ্চুরি আইপিএল ইতিহাসের দ্বিতীয় দ্রুততম। আইপিএলে মাত্র ত্রিশ বলে সেঞ্চুরি করে এক নম্বরে ক্রিস গেইল। দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরির রেকর্ড এতদিন ইউসুফ পাঠানের দখলে ছিল। ইউসুফের সাঁইত্রিশ বলে শতকের রেকর্ড পেছনে ফেলেছেন বৈভব। একই সাথে আইপিএলে ভারতীয়দের মধ্যে দ্রুততম সেঞ্চুরির মালিকও এখন তিনি। আইপিএল ইতিহাসের সর্বকনিষ্ঠ ব্যাটার হিসেবে সেঞ্চুরি করেছেন বৈভব। মাত্র তৃতীয় ম্যাচে শতকের দেখা পেয়ে ভারতীয়দের মধ্যে ম্যাচের হিসেবেও দ্রুততম বৈভব। এদিন আটত্রিশ বলে এগারো চার ও এক ছক্কায় তিনি করেন একশো এক রান। ইনিংসে হাঁকানো ছক্কার দিক থেকে মুরালি বিজয়ের সাথে ভারতীয়দের মধ্যে সেরা অবস্থানে বৈভব। কিশোর বৈভবের তাণ্ডব চালানো ব্যাটিংয়ে তার দল রাজস্থান পনেরো ওভার পাঁচ বলে টপকে যায় দুইশো দশ রানের বিশাল লক্ষ্য। আইপিএলে এর আগে এত দ্রুত কোনো দল দুইশো প্লাস রান টপকাতে পারেনি। মাত্র চোদ্দ বছর বয়সেই বৈভব সূর্যবংশীর ব্যাটে এমন তেজ, আরও পরিণত হলে তিনি কতটা শক্তিশালী হয়ে উঠবেন সেটাই এখন দেখার বিষয়।